আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
রিজাইনুর হোসেন।
ইজাইউন হোসেন।
রিজাইনুর হোসেন।
আচ্ছা, ইজাইউন হোসেন, মাশাআল্লাহ, খুব ভালো। ভাই, আপনার নাম কি?
আশিক মিয়া।
আশিক মিয়া। আচ্ছা ভাই, আখরি নবীর নাম কি?
আখরি নবীর নাম?
হ্যাঁ, আখরি নবীর নাম কি? আমাদের নবীর নাম কি? এই যে নবী বর্তমান যে আমাদের এই যে বর্তমান আছি, ঠিক আছে, এই নবীর নাম কি, বর্তমানকার নবীর আর কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হ্যাঁ। হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু সাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর হয়েছে। ছোট ভাইটা কিন্তু সঠিক উত্তর দিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না? আচ্ছা, তো ভাই, আমাদের কলমা পড়তে পারো তো? কলমা?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কলমাটার কি আমরা মানে জানি? কলমাটার মানে জানি কি? হ্যাঁ, কলমাটা মনে করো যে আমরা কলমাটা পড়তেছি, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি আমরা মানে জানি? কলমাটার মানে জানি না, না? আচ্ছা, তুমি জানলে বলো, না জানলে কোনো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। ঠিক আছে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আছে, ঠিক আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর নাম হচ্ছে, ঠিক আছে?
জানি না।
জানেন না আপনি, না? আচ্ছা, আমি বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার মানে হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক আছে? মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রসুল, নাকি?
হ্যাঁ।
ঠিক আছে তো? হ্যাঁ, আমরা এটা শিখতে পারলাম নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো রসুল, নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো মাশাআল্লাহ, খুব ভালো উত্তর হয়েছে। ছোট ভাইগুলা মাশাআল্লাহ একটু করে কিছু পারে, কিছু পারে না, তো কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ খুব ভালো বললো। তো ভাই, আপনাদের দুইজনকার জন্য আর একটা প্রশ্ন জিজ্ঞেস করতেছি, ঠিক আছে? আল্লাহু আকবার, এই আজানটা যে আমরা বারবার শুনি, ঠিক আছে? বারবার শুনি, দিনে পাঁচবার শুনি নাকি? আজান দিনে পাঁচবার শুনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে কি?
আল্লাহ।
জানি? হ্যাঁ, আল্লাহু আকবার মানে?
মুই জানো।
জানি।
আল্লাহু আকবার মানে আল্লাহ।
আল্লাহ, আল্লাহু আকবার মানে আল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ হচ্ছে সবচেয়ে সেরা, ঠিক আছে? আল্লাহ হচ্ছে সবচেয়ে সেরা, নাকি?
হ্যাঁ।
আল্লাহ সবচেয়ে সেরা, আল্লাহ সব থেকে বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে সেরা, আল্লাহ সবচেয়ে বড়, নাকি? জানতে পারলাম?
হ্যাঁ।
তো মাশাআল্লাহ, খুব ভালো লাগলো তো?
হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
তো ভাই, আপনার দুই ভাইয়ের জন্য, ঠিক আছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই গিফটটা দুইজনে মিলে খাবেন কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, নাও।
ঠিক আছে তো? ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাস হয়েছে।